নমস্কার, আজ একটা অঙ্ক নিয়ে অঙ্কটা বলা যাচ্ছে, যখন ঘড়িতে সময় দেখাবে 7টা বেজে 30 মিনিট 35 সেকেন্ড, তখন তার জল প্রতিবিম্ব নির্ণয় করো, মানে তখন তার জল প্রতিবিম্ব কত দেখাবে? উত্তর হবে 10টা বেজে 59 মিনিট 55 সেকেন্ড। এখানে কী করতে হবে? প্রথমে এটা যখন এই 30 মিনিট, এই 30 মিনিটে বেশি সেকেন্ড বলবে, 30 মিনিটে বেশি বলবে, তখন আমরা কী করব? তখন আমরা অ্যাকচুয়ালি করবো কি 17টা, যদি এখানে মিনিট বলা আছে বলে, এখানে সেকেন্ড বলা আছে বলে আমরা কী করছি 17টা 89 মিনিট 90 সেকেন্ড। যদি এখানে শুধু বলা হতো 7টা 30 মিনিট, তাহলে কী করতাম 7টা 30, তখন কী করতাম 17টা 90 থেকে বিয়োগ করতাম 7টা 30, কিন্তু এখানে 7টা 30 মিনিট 59 35 সেকেন্ড বলেছে বলে কী করবো আমরা 17টা 89 মিনিট 90 সেকেন্ডে বিয়োগ করবো কি 7টা বেজে 30 মিনিট 35 সেকেন্ড। তা বিয়োগ করবো 5, 3-এর পর 3 ঘর 4, 4-এর পর 9 ঘর 5, 9 নেমে গেল, 3-এর পর 8 ঘর 5, 7-এর পর 17 ঘর তো 0 7 1, তাহলে কত হলো 10টা বেজে 59 মিনিট 50 সেকেন্ড এটাকে দেখাবে। আশা করি সবাই বুঝতে পেরেছো।